জঙ্গলে ঠাসা এই লাল ইটের দেয়াল কোনো সাধারণ জায়গা নয়। এখানে রাজকীয়তার ছাপ এখনও আছে, যার প্রতিটি দেয়াল আজও কথা বলে। এটি এমন এক পুরনো প্রাসাদ যেখানে প্রতি রাতেই বসত জলসা। তবে এখন এখানে আসতে হলে আপনাকে অবশ্যই নিতে হবে মৃত্যু ঝুঁকি। ওই সময় এখানে মৃত্যুর ফাঁদ পেতে রাখত স্বয়ং নদীর কুমির।
কুমির ধরে লিবি দেখে খা খাবি দেখে এই পাশে গিরে লিছিল।
হ্যাঁ দর্শক, এটা রাউতারা, রাউতারা জমিদার বাড়ি। ইতিহাস, ঐতিহ্য আর প্রাণ প্রকৃতিতে ভরা জনপদ sirajganj এর শাহজাদপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। দর্শক মণ্ডলী, গ্রামীণ এই পাকা রাস্তা ধরে আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এখানকারই প্রাচীন গ্রাম রাউতারায়। শুনেছি সেখানে আজও নাকি দাঁড়িয়ে আছে ইতিহাসের এমন এক জমিদার বাড়ি যার রাজকীয়তা হার মানাত রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়িকেও। জমিদার বাড়িটির অবস্থান শাহজাদপুর সদর থেকে ছয় কিলোমিটার দূরে পোতাজিয়া ইউনিয়নের রাউতারা গ্রামে। এ পথে যেতে যেতে সবুজ ফসলি মাঠ আপনার প্রাণ জুড়িয়ে দেবে। এখানকার প্রতিটি মাঠই এমন বিশাল আকারের। তবে প্রতি বছর বর্ষায় এসব মাঠ পানিতে টইটুম্বুর হয়ে যায়। তখন মনে হয় এ যেন বিল নয়, কোনো এক সাগর। একসময় আমরা মূল সড়ক থেকে নেমে এই পথে রওনা দিলাম। কিছুদূর এগিয়ে যাওয়ার পর একজনকে জিজ্ঞাসা করে জেনে নিলাম জমিদার বাড়িটির অবস্থান ঠিক কোথায়।
জমিদার বাড়ি কোন পাশে ভাই?
হ্যাঁ দর্শক, আমরা ইতিমধ্যেই জমিদার বাড়ির সীমানায় প্রবেশ করেছি। সামনের যে উঁচু ভিটা দেখতে পাচ্ছেন, এটাই জমিদার বাড়ির ভিটা।
তবে মূল প্রাসাদের দিকে যেতেই এই ভদ্রলোক আমাকে ভিন্ন পথ দেখিয়ে দেন। তাই আমিও তার কথা মতো নদীর ধারের এই পথ দিয়েই সামনে আগাতে থাকি।
যায় আর ওর মধ্যে ঘুরে আসা লাগে।
আমাদের তো দেখাই দিল যে এই পাশ দিয়ে আসতে হবে।
এবার তো যাওয়া যায়, ওই যে মহিলা আসতেছে, ওখানে রাস্তা আছে, ওখানে একটা দরজা যদি খোলা থাকে তাহলে ভেতরে ঢুকতে পারবেন, আর না হলে ওই মধ্যে আসা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
সামনে যে লাল ইটের বিশাল আকারের প্রাচীরটি দেখতে পাচ্ছেন ওটাই জমিদার বাড়ি, তবে এটা পেছনের অংশ। আমি শুরুতে যে পথে গিয়েছিলাম ওই পথই ছিল জমিদার বাড়িতে প্রবেশের মূল পথ। তবে এখানে যে সুবিশাল প্রাচীর দেখতে পাচ্ছেন, এই প্রাচীর এতটা উঁচু করে দেওয়া হয়েছে মূলত কুমিরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। ভেতরে দারুণ কিছু ইঞ্জিনিয়ারিংও করা হয়েছিল ওই সময়, যার ছিটে ফোঁটা আজও লেগে আছে এর দেয়ালে। তবে সেটা দেখানোর আগে আমি মূল প্রাসাদ দেখাতে চাই। এ পথে সামনে যত এগিয়ে যেতে থাকি ততই বিস্মিত হই। চারপাশে মানুষের বাড়িঘর গড়ে ওঠায় এখানে মূল প্রাসাদ খুঁজে পাওয়াই বেশ কঠিন। তবে কিছুদূর এগিয়ে যেতেই আমার সামনে বাঁধে জমিদার বাড়ির আদি একটি প্রাসাদ। তবে এটা মূল প্রাসাদ নয়। ভেতরে পৌঁছাতেই আমি রীতিমতো চমকে উঠি। জমিদার বাড়ি আর জমিদার বাড়ি নেই, যেন কিছু দালান আমাদেরই চোখের সামনে ধুঁকে ধুঁকে যাচ্ছে মৃত্যুর দুয়ারে। সবখানেই রয়েছে অযত্নের চরম ছাপ।
আমি এখন এই জমিদার বাড়ির ছাদে অবস্থান করছি। ছাদ থেকে পুরো চত্বরটি খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এখানে এসে চারপাশটা যখন দেখছি তখন মনের মধ্যে খুব আফসোস হচ্ছে যে এই বাড়িটি কত ইতিহাসের সাক্ষী, অথচ এই বাড়িটি আজকে একেবারেই ক্ষয়ে গেছে, একেবারেই ধ্বংসপ্রায়। আমি যে ছাদ থেকে ওপাশের ছাদে যাব সেই সাহসটুকু আমার হচ্ছে না, কারণ যে কোনো সময় ভেঙে পড়তে পারে, এতটাই দুর্বল। দেখতেই পাচ্ছেন যে একেবারে জঙ্গলে, ঘাসে, লতা পাতায় ডুবে রয়েছে।
মাঝখানে উঠান, আর এই উঠানকে কেন্দ্র করেই তৈরি হয়েছে এখানকার এই প্রাসাদ।
তবে আসলে এই চত্বরে কে বা কারা থাকত সত্যিকার অর্থে সেই তথ্য আমি কোথাও খুঁজে পাইনি। তবে এখানকার এই ক্ষয়ে যাওয়া দালানে আজও আছে সেই আমলের বেশ কিছু নকশা, যা আপনাকে অবশ্যই পুলকিত করবে।
এখানে আমি এমন কিছু নকশা দেখেছি যেটা আমি অন্য কোনো জমিদার বাড়িতে এখন পর্যন্ত দেখিনি। আমার লাইফে যতগুলো যত জমিদার বাড়ি বা রাজপ্রাসাদে ঘোরার সৌভাগ্য হয়েছে, সেটি হচ্ছে ইট দিয়ে, এটা দেখুন, ইট দিয়ে কত সুন্দর করে দারুণ করে তৈরি করা হয়েছে। ইটগুলোকে চারপাশ থেকে গোল আকৃতি দেওয়া হয়েছে, গোল শেপ দেওয়া হয়েছে। এটি কিন্তু ইট, কিন্তু এত সুন্দর করে দারুণ করে গোল আকৃতির একটা শেপ দেওয়া হয়েছে। এবং এই পুরো ইটটা এভাবে চারপাশে পিলারের মূল পিলারের চারপাশে এই ডিজাইনটা তৈরি করার পর এই যে এখানে আলাদা করে একটা দারুণ ডিজাইন, এই যে দেখুন কি সুন্দর নকশা, এইটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও ওপরের দিকে অসাধারণ কিছু নকশা রয়েছে যেগুলো এখনো এই রাজপ্রাসাদের যে অতীত জৌলুস, সেই জৌলুসতার সাক্ষ্য বহন করছে। কিন্তু এই যে এই অংশটা কিন্তু একেবারে ঝুঁকিপূর্ণ, দেখতেই পাচ্ছেন যে পুরোটা যে কোনো সময় অনেক বড় ফাটল ধরেছে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। তাই আমি ওই সাইডে যাচ্ছি না। শুধু এখানেই নয়, উপরে যে পাটাতন রয়েছে ছাদের অংশে, সেই জায়গাটিও মোটামুটি ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ দর্শক, এমন সব মোহনীয় নকশাতেই ছাওয়া ছিল এই জমিদার বাড়ির পুরো চত্বর। তবে এখানকার এই ঝুঁকিপূর্ণ ভবনের অন্দরে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে নিতে হবে মৃত্যু ঝুঁকি, কেননা আসলেই এটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে। ভেতরে যাওয়া কোনোভাবেই বুদ্ধিমানের কাজ নয়। ছাদ থেকে শুরু করে এর প্রতিটি পিলার সব কিছুই একেবারে নড়বড়ে হয়ে আছে। দেখলে মনে হবে যেন একটু টোকা দিলেই ভেঙে পড়বে। তবুও আমি অপেক্ষাকৃত একটু শক্তিশালী কক্ষের অন্দরে প্রবেশ করেছি। এখানে আদি আমলের কোনো কিছুই আর অবশিষ্ট নেই, তবে দেয়ালের এই তাক আর এই জানালাটি সেই আমলের, যা আজও পুরনো দিনের ঐতিহ্যের দুয়ারে আপনাকে দাঁড় করিয়ে দেবে। রাউতারা জমিদার বাড়ি একসময় ছিল এলাকার প্রাণকেন্দ্র, যেখানে চলত জমিদারি আদালত, গৃহস্থালী উৎসব, পূজা পার্বণ আর অতিথি আপ্যায়ন। ওই সময় নদীপথে পাল তোলা নৌকা এসে ভিড়ত প্রাসাদের ঘাটে।
পত্রপত্রিকার তথ্য বলছে আঠারো শতকে এই জমিদার বাড়িটি নির্মাণ করেন জমিদার রুধেশবাবু। জমিদার রুধেশবাবু এখানে এমন একটি প্রাসাদ তৈরি করেছিলেন যা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ির চেয়েও ছিল রাজকীয়।
এই রাজবাড়িটি যে কতটা সুন্দর, কতটা রাজকীয় ছিল সেটি আপনি যখন এই অংশে আসবেন কেবল তখনই বুঝতে পারবেন। দেখুন, মনে হচ্ছে না যে কোনো অনেক বড় কোনো রাজার বাড়ি। দেখুন, পিছনের আমার পেছনের যে কাঠামো, এই কাঠামো প্রথম যখন আপনার চোখে পড়বে তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি সাধারণ কোনো জায়গায় প্রবেশ করেননি। এটি অনেক ঐতিহাসিক জায়গা এবং সেই ঐতিহাসিক জায়গার একেবারে জীবন্ত সাক্ষী আমার পেছনের এই ইমারত।
হ্যাঁ দর্শক, এখানকার এই জমিদার বাড়িটি কি পরিমাণ আভিজাত্যপূর্ণ আর জাঁকজমক ছিল তা এই ধ্বংসপ্রায় প্রাসাদের সামনে এলেই আপনি অনুধাবন করতে পারবেন সহজেই। এটাই ছিল অত্র অঞ্চলের একমাত্র প্রাসাদ যা ছিল পাঁচতলা বিশিষ্ট ইমারত। তবে কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় এখানকার ইমারত পাঁচতলা ছিল না, বরং ছিল পাঁচটি আলাদা চত্বর বিশিষ্ট পঞ্চপ্রাসাদ। যে ইমারত শুধু একটি বাসস্থানই ছিল না, বরং ছিল জমিদার রুধেশবাবুর শক্তি, ক্ষমতা এবং অহংকারের প্রতীক। ওই সময় জমিদার বাড়ির বউকে এলাকার মানুষ বলতো রানীমা, অর্থাৎ এই বাড়ির স্ত্রীরা পরিচিত ছিলেন রানী হিসেবেই। পর্দায় এখন যে প্রাচীরটি দেখতে পাচ্ছেন এটাই সেই প্রাচীর যা ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম।
এই প্রাচীরটি এত উঁচু করে কেন তৈরি করা হয়েছে জানেন? সেটি হচ্ছে এই রাজবাড়ির এই যে এই পাশটা আমার পেছনেই দেখেন নদী, অর্থাৎ এখানে এখানকার যে বিষয়টা যতটুকু আমি জানতে পেরেছি সেটি হচ্ছে যে এই নদী থেকে কুমির আসতো ডাঙায় এবং কুমিরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই নাকি এই প্রাচীরগুলো এতটা উঁচু করা হয়েছে।
কুমিরের এই বিষয়টি বুঝতে আমি একজন স্থানীয় প্রবীণকেও জিজ্ঞাসা করি।
তো নদীতে কুমির ছিল, ওই কুমির থাকার পরে ওই জমিদার বাড়ি আছিল, সেই জমিদার এই কুমির ধরে লিবি দেখে খা খাবি দেখে এই পাশে গিরে লিছিল, পাশে গিরে এই ভিতরে গোসল করেছে সব বৌজিরা, তারা ভিতরে গোসল করছে।
তার মানে এই ভেতরে ওই অংশটা গোসলখানা ছিল এদের।
হ্যাঁ, গোসলখানা ছিল, মানে ওই সময় গোসলখানা ছিল। আর নদী এখানে দ ছিল, এখানে তো দ ছিল, মানে অনেক গহীন ছিল।
হ্যাঁ দর্শক, এটাই ছিল এখানকার রানীর গোসলখানা। তবে এটা সাধারণ কোনো গোসলখানা নয়, বরং নদীর পাড়ের একটি অংশ ইট দিয়ে ঘিরে ভেতরে বানানো হয়েছিল ছোট্ট একটি পুকুর, যার একটি লাইন সরাসরি নদীর সাথে যুক্ত ছিল। দর্শক, আমি ভেতরে যাওয়ার চেষ্টা করছি, তবে কোন পথে যাব সেটাই বুঝতে পারছি না। আশপাশটা আসলে এরকমই, কোনো সুনির্দিষ্ট পথ নেই। এই যে দেখুন, এটাই রানীদের গোসলখানা। যদিও এখন মাটি তুলে সবকিছু ভরাট করে ফেলা হয়েছে, কিন্তু এই জায়গাটি পুকুরের মতোই বেশ গভীর ছিল ওই সময়। এই ছিদ্রটি দেখতে পাচ্ছেন, এ পথেই নদী থেকে ভেতরে পানি আসতো, আর এর মুখে লোহার নেট লাগানো ছিল যেন কুমির ভেতরে আসতে না পারে। আর এই যে এই পাশে দেখুন, ওই যে ওটাই কিন্তু আদি আমলের শান বাঁধানো ঘাট। সিঁড়িগুলো মাটির নিচে আছে, তবে ঘাটের কিছু অংশ যেখানে বসা যেত, বসে থাকা যেত, সেই অংশটি কিন্তু দেখুন দুই পাশে দুইটা সেই অংশ আছে। হ্যাঁ দর্শক, আজ এখানকার সবকিছুই একেবারে নুয়ে পড়েছে। স্থানীয়রা জানান, এই ধরনের উঁচু প্রাচীর জমিদার বাড়ির পুরো দশ একর জায়গা জুড়েই ছিল। কুমিরের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্যই মূলত প্রাসাদের চারপাশে নির্মাণ করা হয়েছিল উঁচু দেয়াল, যা শুধু নিরাপত্তায় নয়, বরং ছিল জমিদার বাড়ির মর্যাদারও প্রতীক। তবে জমিদার রুধেশবাবুর এই বিলাসিতা ছিল কেবলই কৃষকদের করের টাকায়। জমিদার রুধেশবাবু রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরের মতোই অত্যাচারী জমিদার হিসেবেই পরিচিত ছিলেন অত্র এলাকায়, যিনি প্রতি রাতে নাচ গানে মেতে থাকতেন এখানকার জলসা ঘরে, আর দিনভর করের জন্য চালাতেন কৃষকদের উপর অত্যাচার। তবে আজ তার এই প্রাসাদে কোনো কিছুই অক্ষত নেই। ধর্মের ভিত্তিতে দেশভাগের পর এখানকার হিন্দু জমিদার রুধেশবাবু সব কিছু বিক্রি করে চলে যান হিন্দুস্থানে। আর এর মধ্য দিয়েই এক সময়ের জাঁকজমকপূর্ণ এই প্রাসাদ হয়ে পড়ে জনমানবহীন। ধীরে ধীরে রাজকীয় এই চত্বরে নেমে আসে শুধুই নীরবতা। সময়ের ব্যবধানে আজ এখানকার এই ক্ষয়ে যাওয়া ইমারতের প্রতিটি দেয়াল চলে গেছে লতাপাতা আর ধুলো মাকড়সার দখলে।
হ্যাঁ দর্শক, রাওতারা জমিদার বাড়ি শুধু একটি স্থাপনাই নয়, বরং এটি বাংলার ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের প্রতীক, যার প্রতিটি ইট কাঠের টুকরো আর খিলানের গায়ে লুকিয়ে আছে অত্যাচার, অহমিকা আর রাজসিক আমোদ ফুর্তির ইতিহাস।